এ যুবকেরা, এ জওয়ানেরা, ও আমার মুরব্বিয়ানেরা, ওই সময়তে বাদশা নুরুদ্দিন গেটের মুখে দাঁড়িয়ে আছে। একে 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 সকলে যখন আসছেন, দাওয়াত খেতে চলে এলেন, সকলে দাওয়াত খেয়ে চলে গেলেন। বাদশা নুরুদ্দিন চিন্তায় পড়ে গেলেন যে দুটো মানুষের ছবি আল্লাহ নবী আমাকে দেখিয়েছে, আমি তো তাদেরকে দেখলাম না, আমি তো তাদেরকে দেখলাম না। এ নবীর উম্মতেরা, বাদশা নুরুদ্দিন ওই সময়তে মদিনার মানুষদেরকে বলতে রইলেন, এ মদিনার মানুষেরা, মদিনার কি কোনো মানুষ বাকি আছে? মদিনার কি কোনো মানুষ বাকি আছে? তারা বললেন না, মদিনার কোনো মানুষ বাকি নাই, কিন্তু দুইজন ব্যক্তি তারা বাইরের মেহমান, মদিনার জমিনে এসেছে, তারা বড় আল্লাহওয়ালা, তারা বড় রাসূল প্রেমিক, তারা দুইজনা কারোর বাড়ি খায় না, তারা আল্লাহওয়ালা মানুষ। বাদশা নুরুদ্দিন ওই সমাজে মদিনার মানুষদের ঘরে বলেছিলেন, তারা দুজন কোথায় আছে? আমি বাদশা নুরুদ্দিন একটু যাব, আমি বাদশা নুরুদ্দিন তাদের সঙ্গে দেখা করব। মদিনার মানুষেরা বাদশা নুরুদ্দিনকে বলেছিলেন, ও বাদশা নুরুদ্দিন, আমরা তোমাকে নিয়ে যাব, কিন্তু ওই দুইজনা ব্যক্তির সঙ্গে কখনো খারাপ আচরণ তুমি করবে না, ওই দুইজনা ব্যক্তির সঙ্গে খারাপ ব্যবহার তুমি করবে না, কারণ ওই দুইজন ব্যক্তি হলো বড় আল্লাহওয়ালা। মদিনার মানুষেরা বলছে ওই দুইজন ব্যক্তি হলো বড় আল্লাহওয়ালা, ওদের সঙ্গে খারাপ আচরণ খারাপ ব্যবহার যেন করবে না, তাহলে আমি আপনাকে নিয়ে যাব, নচেত নিয়ে যেতে পারবো না। আল্লাহর ওলি বাদশা নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি ওই সময় বললেন, ঠিক আছে, আমি তাদের সঙ্গে খারাপ ব্যবহার করব না, কিন্তু ওই দুইজনা ব্যক্তির সঙ্গে আমি বাদশা নুরুদ্দিন একটু সাক্ষাৎ করব, আমাকে নিয়ে চলো,
আমাকে নিয়ে চলো।
বাদশা নুরুদ্দিন যখন নিয়ে গেলেন, বাদশা নুরুদ্দিন যখন চলে গেলেন, গিয়ে দেখলেন ঘরের দরওয়াজাটা বন্ধ আছে, ঘরের দরওয়াজাটা বন্ধ আছে। এ নবীর উম্মতেরা, এ ঘোষপুরের যুবকেরা, এ নওজওয়ানেরা, ও আমার মুরব্বিয়ানেরা, সংক্ষেপ করে বলে, বাদশা নুরুদ্দিন যখন ওই সময়তে দরওয়াজায় আওয়াজ দিচ্ছে, ঘরের ভিতরে কে আছো, ঘরের ভিতরে কে আছো, ঘরের দরওয়াজাটা খুলে দেয়, ঘরের দরওয়াজাটাকে খুলে দেয়, ঘরের দরওয়াজা খোলেন না। মদিনার মানুষেরা ওই সময়তে, মদিনার মানুষেরা ওই সময়তে বাদশা নুরুদ্দিনকে বললেন, ও বাদশা নুরুদ্দিন, না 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 না, এমন বিয়াদবি করো না, হয়তো তারা ইবাদত করছে, হয়তো তারা নামাজ পড়ছে, এদের সঙ্গে এমন বিয়াদবি করো না, ঘরের দরওয়াজাটা খুলে দেবে। বাদশা নুরুদ্দিন রাগান্বিত হয়ে গেলেন। বাদশা নুরুদ্দিন বলতে রইলেন, কে আছো এই ঘরের ভিতরে? দরওয়াজাটা কি খুলে দাও, দরওয়াজাটা খুলে দাও, নচেত দরওয়াজা আমি ভেঙে দেব। আরে দরওয়াজাটাকে খুলে দিলেন। আরে দরওয়াজাটাকে যখন খুলে দিলেন, বাদশা নুরুদ্দিন দেখছেন একজনা ব্যক্তি নামাজে দাঁড়িয়ে আছে, অপরজনা ব্যক্তি কোরআন তেলাওয়াত করছে।
একজন ব্যক্তি নামাজ পড়ছেন আর অপরজনা ব্যক্তি কি করছেন? কোরআন তেলাওয়াত করছেন। আচ্ছা বলুন, এই রকম যদি দুইজন ব্যক্তি যদি তাদের লেবাস, তাদের চাল চলন, তাদের এমন কি দেখলে মনে হবে না যে এরা কখনো আমার রাসূলুল্লাহর দুশমন হতে পারে। মদিনার মানুষেরা ভেবছেন এরাই তো বড় আল্লাহওয়ালা,
এরাই তো রাসূল প্রেমী।
তাহলে কি হবে? বাদশা নুরুদ্দিন সেই সময়তে বাদশা নুরুদ্দিন সেই সময় কি করলেন? তাদেরকে বললেন, তোমরা কারা? তোমরা কারা? তারা বলছে আমরা এসেছিলাম হজ করতে, আমরা এসেছিলাম আল্লাহ রসুলের মাজার জিয়ারত করতে, কিন্তু আল্লাহ রসুলের মাজার জিয়ারতটা যখন করেছি
আমরা চুরি করতে পেরেছি। তাহলে মুসলমানদেরকে বলবো, তোমাদের কোরআন মিথ্যা, তোমাদের নবী মিথ্যা, সব কিছু মিথ্যা বলে আমরা প্রমাণ করতে পারবো। তাদের উদ্দেশ্য ছিল আল্লাহ রসুলের লাশ মোবারকটা চুরি করবে। এ রাসূলুল্লাহ দিওয়ানারা, ও আমার আল্লাহ পাকের বান্দা বান্দিগণেরা, ইহুদিদের দালালেরা, তারা মদিনার জমিনেতে চলে এলেন, আমার আপনার নবীর লাশ মোবারকটা চুরি করবে। তারা এমন সাজে এসেছিল, দেখলে মনে হবে না এরা ইহুদি, তাদেরকে দেখলে মনে হবে বড় আল্লাহওয়ালা মানুষ।
তাদের দেখলে মনে হবে বড় আল্লাহওয়ালা মানুষ। মদিনার জমিনেতে এসে মদিনার মানুষদের সঙ্গে সুন্দর ব্যবহার করছেন, ভালো ব্যবহার করছেন। কেন? তারা দেখছেন যদি মদিনার মানুষের সঙ্গে ভালো ব্যবহার করি তাহলে টুক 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 করে আমরা যে উদ্দেশ্যতে এসেছি আমরা এটা সফল করতে পারবো। আর মদিনার মানুষদের সঙ্গে যদি খারাপ আচরণ করি তাহলে আমরা ভালো যে উদ্দেশ্য এসেছি এটা কখনো সাকসেসফুল হতে পারে না। তারা এসেছিলেন, তাদের দেহ তাদের দেখলে মনে হবে সত্যি যেন একজন আল্লাহওয়ালা মানুষ, আল্লাহ আল্লাহ।
ওই ইহুদি দালালগুলো এসে মদিনার মানুষদের সঙ্গে সুন্দর ব্যবহার খানা করলেন। মদিনার মানুষদেরকে বলতে রইলেন, আমরা এসেছি সফরে, আমরা এসেছি হজ করতে, আমরা এসেছি আল্লাহ রসুলের মাজার জিয়ারত করতে, কিন্তু আল্লাহ রসুলের মাজার মুকাদ্দাসটা জিয়ারত করার পরে এখান থেকে আমাদের আর যেতে ইচ্ছা হয় না, আমরা এখান থেকে আর যাব না, আমরা এখানে থেকে যাব এই নিয়াত করেছি, আমাদের থাকার ব্যবস্থা করে দেন। দিওয়ানারা ও আমার আল্লাহ পাকের বান্দা বান্দিগণেরা, ওই সময়তে ওই দুইজন ব্যক্তি মদিনার মানুষদের সঙ্গে সুন্দর ব্যবহার করে আল্লাহ রাসূলের মাজার মুকাদ্দাসের নিকটে তাদেরকে খড় দিয়ে দিলেন। তাদেরকে দেখে তারা বুঝতে পারলেন না। মদিনার মানুষেরা দেখতে পেলেন এরা আল্লাহওয়ালা মানুষ, এরা কখনো খারাপ হতে পারে না। মানুষ দুটো ইবাদত করে, সারাদিন রোজা রাখেন, সারা রাত আল্লাহ পাকের নামাজ আদায় করেন, এই মানুষ দুটো কখনো খারাপ হতে পারেন না। এ ঘোষপুরের যুবকেরা, এ জওয়ানেরা, ও আমার মুরব্বিয়ানেরা, ওই সময়তে ওই দুই জোড়া ব্যক্তি তারা চিন্তা করলেন এখান থেকে কিভাবে আল্লাহ নবীর লাশটা চুরি করা যায়, কিভাবে আল্লাহ রসুলের দেহ মোবারক চুরি করা যায়। এই না মনে করে রাতের অন্ধকারে তারা মাটিগুলো নিয়ে মদিনার কবরস্থান, মদিনার বাইরে চলে যায়। তারা মাটিগুলো ফেলতে থাকে। মদিনার মানুষেরা মনে করেন এরা হয়তো বড় আল্লাহওয়ালা ব্যক্তি, সারাদিন কোনার নামাজ পড়েন, রোজা রাখেন, কোরআন তেলাওয়াত করেন, এরা কখনো খারাপ মানুষ হতে পারে না, এরা কখনো খারাপ মানুষ হতে পারে না। এমন করে যখন রাতের পর রাত চলে যায়, দিনের পর দিন চলে যায়, টুক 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 করে ওই সুড়ঙ্গটা যখন আল্লাহ রসুলের মাজার মুকাদ্দাসের কাছে কাছে চলে গেলেন, আমার আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, নূর নবী আমার ওই সময়তে তৎকালীন সময় বাদশা নুরুদ্দিন জঙ্গিকে খোয়াব দেখাতে রইলেন। এ বাদশা নুরুদ্দিন, আজকে তুমি আরামে শুয়ে আছো, আমি নবী বড় কষ্ট আছি। বাদশা নুরুদ্দিন, আজকে তুমি শুয়ে আছো, আমি বড় কষ্ট আছি। বাদশা নুরুদ্দিন, আমার কষ্ট কি তুমি সইবে না? ওই সময়তে বাদশা নুরুদ্দিনের ঘুম ভেঙে গেল। বাদশা নুরুদ্দিন মদিনার জমিনে চলে এলেন। কে আমার নবীকে কষ্ট দেয়, কে আমার রসুলকে কষ্ট দেয়, কে আমার নবীকে কষ্ট দেয়, কে আমার রসুলুল্লাহকে কষ্ট দেয়। বাদশা নুরুদ্দিন একদিন হয়ে গেল, কোনো তথ্য পেলেন না, কোনো প্রমাণ পেলেন না। ওই সময়তে পরের রাত এসে গেল, নবী আমার আবার খবর দেখালেন, বাদশা নুরুদ্দিন, আমাকে বড় কষ্টে আছি, আমি নবী বড় কষ্টে আছি। বাদশা নুরুদ্দিন, আমি নবী সুখে নাই, আমি নবী বড় কষ্টে আছি। বাদশা নুরুদ্দিন পাগলের মতো খুঁজতে রয়েছে, কে আমার নবীকে কষ্ট দেন, কে আমার রসুলকে কষ্ট দেন। বাদশা নুরুদ্দিন কোনো তথ্য পেলেন না, কোনো প্রমাণ পেলেন না। তৃতীয় দিনে আল্লাহ নবী নবী, দয়ার নবী আমার বাদশা নুরুদ্দিনকে দুইজন মানুষের সুরাত ছবি সহ বাদশা নুরুদ্দিনকে বললেন, এ বাদশা নুরুদ্দিন, এই দুইজনা ব্যক্তি যাদের ছবিটা আমি রাসূলুল্লাহ তোমাকে দেখাচ্ছি, এই দুইজনা ব্যক্তি এরা আমি নবী আমাকে কষ্ট দেয়, এরা আমি রাসূলুল্লাহ আমাকে কষ্ট দেয়। আল্লাহ নবী যখন খোয়াব দেখালেন, আল্লাহ নবী যখন স্বপ্ন দেখালেন, ওই সময়তে বাদশা নুরুদ্দিন মদিনার জমিনে চলে এলেন। মদিনার জমিনে দেশে, মদিনার জমিনে যারা তৎকালীন সময় দায়িত্ব ছিল তাদেরকে বলতে রইলেন, আমি বাদশা নুরুদ্দিন আমার গাড়ির টাকাতে টোটাল মদিনাবাসীদেরকে আমি মেহমানদারি করাবো, কি পুরুষ কি মহিলা, আমি বাদশা নুরুদ্দিনকে সকলকে আমার তরফ থেকে দাওয়াত দিয়ে দাও, আমি সকলকে মেহমানদারি করাবো।
কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দুইজন ব্যক্তির ছবি সহ দেখালেন, তাদেরকে খুঁজতে গেলে সম্ভব নয়, একে একে বাড়িতে বাড়ি থেকে নাও পাওয়া যেতে পারে। বাদশা নুরুদ্দিন বলছেন, আমার নিজের অর্থ দিয়ে আমি তাদেরকে মেহমানদারি করাবো, আমার তরফ থেকে দাওয়াতটা দিয়া দাও, অমুক দিনে প্রত্যেককে অমুক জায়গাতে আমি দাওয়াত দিলাম, প্রত্যেকে যেন এই দাওয়াতটা গ্রহণ করে যেন চলে আসে, মদিনার কোনো মানুষ সেই দিনে যেন বাড়িতে না থাকে, বাড়িতে না থাকে। খুব সংক্ষেপ করে বলছি, যেহেতু এশার আজান হবে, প্রায় সময় আমার শেষের দিকে।
আল্লাহ নবী নূর নবী দান নবী, নবী আমার যখন সওয়াব দেখালেন, বাদশা নুরুদ্দিন দাওয়াত দিয়ে দিলেন, দিন সিলেক্ট করে দিলেন। বাদশা নুরুদ্দিন চলে এলেন, যে গেট দিয়ে ঢোকাচ্ছেন ওই গেটের মুখে দাঁড়িয়ে আছেন। এ যুবকেরা, এ জওয়ানেরা, ও আমার মুরব্বিয়ানেরা, ওই সময়তে বাদশা নুরুদ্দিন গেটের মুখে দাঁড়িয়ে আছে। একে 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 সকলে যখন আসছেন দাওয়াত খেতে চলে এলেন, সকলে দাওয়াত খেয়ে চলে গেলেন। বাদশা নুরুদ্দিন চিন্তায় পড়ে গেলেন যে দুটো মানুষের ছবি আল্লাহ নবী আমাকে দেখিয়েছে, আমি তো তাদেরকে দেখলাম না, আমি তো তাদেরকে দেখলাম না। এ নবীর উম্মতেরা, বাদশা নুরুদ্দিন ওই সময়তে মদিনার মানুষদেরকে বলতে রইলেন, এ মদিনার মানুষেরা, মদিনার কি কোনো মানুষ বাকি আছে? মদিনার কি কোনো মানুষ বাকি আছে? তারা বললেন না, মদিনার কোনো মানুষ বাকি নাই, কিন্তু দুইজন ব্যক্তি তারা বাইরের মেহমান, মদিনার জমিনে এসেছে, তারা বড় আল্লাহওয়ালা, তারা বড় রাসূল প্রেমিক, তারা দুইজনা কারোর বাড়ি খায় না, তারা আল্লাহওয়ালা মানুষ। বাদশা নুরুদ্দিন ওই সমাজে মদিনার মানুষদের ঘরে বলেছিলেন, তারা দুজন কোথায় আছে? আমি বাদশা নুরুদ্দিন একটু যাব, আমি বাদশা নুরুদ্দিন তাদের সঙ্গে দেখা করব। মদিনার মানুষেরা বাদশা নুরুদ্দিনকে বলেছিলেন, ও বাদশা নুরুদ্দিন, আমরা তোমাকে নিয়ে যাব, কিন্তু ওই দুইজনা ব্যক্তির সঙ্গে কখনো খারাপ আচরণ তুমি করবে না, ওই দুইজনা ব্যক্তির সঙ্গে খারাপ ব্যবহার তুমি করবে না, কারণ ওই দুইজন ব্যক্তি হলো বড় আল্লাহওয়ালা।
মদিনার মানুষেরা বলছে ওই দুইজন ব্যক্তি হলো বড় আল্লাহওয়ালা, ওদের সঙ্গে খারাপ আচরণ খারাপ ব্যবহার যেন করবে না, তাহলে আমি আপনাকে নিয়ে যাব, নচেত নিয়ে যেতে পারবো না। আল্লাহর ওলি বাদশা নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি এই সময় বললেন ঠিক আছে, আমি তাদের সঙ্গে খারাপ ব্যবহার করব না, কিন্তু ওই দুইজনা ব্যক্তির সঙ্গে আমি বাদশা নুরুদ্দিন একটু সাক্ষাৎ করব, আমাকে নিয়ে চলো,
আমাকে নিয়ে চলো। বাদশা নুরুদ্দিন যখন নিয়ে গেলেন, বাদশা নুরুদ্দিন যখন চলে গেলেন, গিয়ে দেখলেন ঘরের দরওয়াজাটা বন্ধ আছে, ঘরের দরওয়াজাটা বন্ধ আছে। এ নবীর উম্মতেরা, এ ঘোষপুরের যুবকেরা, এ নওজওয়ানেরা, ও আমার মুরব্বিয়ানেরা, সংক্ষেপ করে বলে বাদশা নুরুদ্দিন যখন ওই সময়তে দরওয়াজায় আওয়াজ দিচ্ছে, ঘরের ভিতরে কে আছো, ঘরের ভিতরে কে আছো, ঘরের দরওয়াজাটা খুলে দেন, ঘরের দরওয়াজাটাকে খুলে দেন, ঘরের দরওয়াজা খোলেন না। মদিনার মানুষেরা ওই সময়তে, মদিনার মানুষেরা ওই সময়তে বাদশা নুরুদ্দিনকে বললেন, ও বাদশা নুরুদ্দিন, না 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 না, এমন বিয়াদবি করো না, হয়তো তারা ইবাদত করছে, হয়তো তারা নামাজ পড়ছে, এদের সঙ্গে এমন বিয়াদবি করো না, ঘরের দরওয়াজাটা খুলে দেবে। বাদশা নুরুদ্দিন রাগান্বিত হয়ে গেলেন। বাদশা নুরুদ্দিন বলতে রইলেন, কে আছো এই ঘরের ভিতরে? দরওয়াজাটা কি খুলে দাও, দরওয়াজাটা খুলে দাও, নচেত দরওয়াজা আমি ভেঙে দেব। ঘরের দরওয়াজাটাকে খুলে দিলেন। ঘরের দরওয়াজাটাকে যখন খুলে দিলেন, বাদশা নুরুদ্দিন দেখছেন একজনা ব্যক্তি নামাজে দাঁড়িয়ে আছে, অপরজনা ব্যক্তি কোরআন তেলাওয়াত করছে।
একজন ব্যক্তি নামাজ পড়ছেন আর অপরজনা ব্যক্তি কি করছেন? কোরআন তেলাওয়াত করছেন। আচ্ছা বলুন, এই রকম যদি দুইজন ব্যক্তি যদি তাদের লেবাস, তাদের চাল চলন, তাদের এমন কি দেখলে মনে হবে না যে এরা কখনো আমার রাসূলুল্লাহর দুশমন হতে পারে। মদিনার মানুষেরা ভেবছেন এরাই তো বড় আল্লাহওয়ালা, এরাই তো রাসূল প্রেমী, তাহলে কি হবে? বাদশা নুরুদ্দিন সেই সময়তে বাদশা নুরুদ্দিন সেই সময় কি করলেন? তাদেরকে বললেন, তোমরা কারা, তোমরা কারা? তারা বলছে আমরা এসেছিলাম হজ করতে, আমরা এসেছিলাম আল্লাহ রসুলের মাজার জিয়ারত করতে, কিন্তু আল্লাহ রসুলের মাজার জিয়ারতটা যখন করেছি আমাদের এতটা ভালো লেগে গেছে, আমরা এখান থেকে আর যেতে চাই না, আমরা রসুলের প্রেমে পড়ে গেছি। তা বলছেন না না, কারণ বাদশা নুরুদ্দিন যখনই ঘরের দরওয়াজা খুললেন, ঘরের দরওয়াজাটাকে খুলে তারা দেখতে পেলেন কি, যে দুইজনের ছবি আল্লাহর রসুল দেখিয়েছিলেন সেই দুইজনা এই, কিন্তু তার তথ্য প্রমাণ না দিলে তো মদিনার মানুষদের কাছে কিছু বলা যাবে না। সংক্ষেপ করলাম, যেহেতু সময় শেষ, এশার আজান হবে, আল্লাহ চাইলে আবার আলাপ আলোচনা করবো ইনশাআল্লাহ। একবার দরুদ শরীফ,
আল্লাহুম্মা সাল্লি আলা ও গো বাবা আমিনা, তোমার কোমরে ঘরে রহমত খোদার পড়েন জোরে জোরে। ও গো বাবা আমিনা, তোমার কোমরে ঘরে রহমত খোদার পড়েন জোরে জোরে। সাগর চরণ চুমে ধন্য গোলাপ ফুল, নামটি তাহার মধু মাখা মুহাম্মদ রাসূল। আল্লাহুম্মা সাল্লি আলা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুক্তাসার করলাম, যা কিছু সংক্ষিপ্ত আকারে যা কিছু আলাপ আলোচনা করেছি, বলাগত দিক দিয়ে ভাষাগত দিক দিয়ে ত্রুটি হলে আল্লাহর রাস্তা ক্ষমা করবেন। সকল আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে শোনা এবং বলার থেকে যেন বেশি বেশি আমলে, জিন্দেগি আমলে পরিণত করেন। সকল বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের সকলকে যেন যতদিন হায়াতে বাঁচিয়ে রাখবেন, রাসূলের প্রেম, রাসূলের মহব্বত, রাসূলুল্লাহ সুন্নাতগুলো যেন আমরা সকলে যেন অন্তরে নিয়ে যেন চলতে পারি, এই তৌফিক যেন আল্লাহ আমাদের সকলকে দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।